রাজ্যে আলুর দাম ঊর্ধ্বমুখী। খোলা বাজারে আলুর দাম 40 টাকার কাছে। এই মত অবস্থায় সাধারণ মানুষের পক্ষে আলু ভাতে খাওয়াই এখন দুষ্কর। ভিন রাজ্যে আলু রফতানির অনুমতি দিক সরকার, আবেদন হিমঘর মালিকদের। West Bengal cold storage association. মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে সংগঠনের তরফে একটি সাংবাদিক বৈঠক করা হয়, সেখানেই এই আবেদন করা হয়। এদিন সংগঠনের সহসভাপতি শুভজিৎ সাহা জানান, হিমঘরগুলির পক্ষ থেকে সরকারকে প্রথম থেকেই 25 টাকা কেজি দরে আলু দিচ্ছে। এখন হিমঘর থেকে আলু বের হচ্ছে না। 31শে ডিসেম্বরের মধ্যে হিমঘরগুলি থেকে প্রায় 4 লক্ষ মেট্রিক টন আলু বের করতে হবে। যদি অবিলম্বে হিমঘর থেকে আলু বের করা না হয় তাহলে আলুর দাম আরও বাড়বে। তার আরও দাবি, বাজারে আলুর দাম বৃদ্ধির জন্য হিমঘরের কোনো ভূমিকা নেই। হিমঘর থেকে আলু বের হওয়ার পর বেশ কয়েক হাত ঘুরে তা বাজারে আসে, সেই কারণেই দাম বেড়ে যাওয়ার জন্য হিমঘরকে দায়ী করা ঠিক নয় বলে তিনি জানিয়েছেন।
সরকারি অর্ডার অনুযায়ী যেটা 30শে নভেম্বর পর্যন্ত ছিল, পরবর্তীকালে সরকার আরো এক মাস এক্সটেনশন দিয়েছে। এই 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু যে আলু আছে, আমরা জোরের সঙ্গে বলতে পারি এই আলু কিন্তু খালি হবে না, না খালি হতে পারে না।
হবে না,
কেন আজকের ডেটেও 4 লক্ষ মেট্রিক টনের উপরে আলু আছে এবং সব থেকে বেশি আলুটা আছে মেদিনীপুর, বাঁকুড়া জেলা। এবং যে আলুটা আমার কলকাতায় চলে না, কলকাতা বা আশপাশের শহরতলিতে চলে না, এই আলুটা। এবং ওই একটা K22 প্রজাতির আলু আছে, যে আলুটা কিন্তু কোনোভাবেই আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের আলু গ্রহণ করেনি, সে আলুটা বাইরের স্টেটই একমাত্র যায়। আমরা বহুবার এটা বলছি এই আলুটাকে রিলিজ করুন, নাহলে আলুটা ফেলে দিতে হবে, একটা টাইম আসবে কেউ নেবে না, মানে এটা চলে না আমাদের এখানে। এটা বার করার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তার জন্য কোনো একটা নীতি নির্ধারণ করতে হবে, সেটা কিভাবে করা যায় দেখতে হবে। কেন আমাদের সময় শেষ হয়ে এসেছে। আর।